আর আল্লাহ চাই আপনি আপনারা ছোট করেন আল্লাহর এটা দেখতে বড্ড ভাল্লাগে যে আমার বান্ধব ছোট হয়ে থাকতে চায় মান তাওয়া বা আ তারাফা যে নিচে নামতেছে আল্লাহ টাই উঠায় আর যে উঠতেছে আল্লাহ থাপ্পুর মেরে নীচে নামায় কথা গণ মুসা আলাহিস সালাম শাহি বুখারের বর্ণনা বানি সাইডের লোকদের মাঝে ওয়াশ করতেছিলেন এরকম নাসিহাত করছিলেন তো একজন দাঁড়িয়ে বললো ইয়া নবি আল্লাহ মূসা মান আঃ আলা মুন্নাসিফ ইল হে মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসাল্লাম কয়ে আমি মুসাল্লাহাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সোমান আল্লাহ কবেন না কিন্তু তা করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবান আল্লাহ পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় জাননেওয়ালা কে মুসা আল্লাহ সাল্লাম রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোনো জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য নাম কিন্তু আমরা খদির বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান সে তোমার চেয়েও জ্ঞানী সব তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা জন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হয়েছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলান্টিয়ার যারা আছেন তারা ওই যে কাপড় খুলে দেন খুলেই তো দিছে তারপরে জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে দাঁড়ায় শুনলে বেশি বেশি থেকে করবেন কেন সবাইকে আপনারা সব নেন সব পাবেন ইনশাল কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচরা আমি করি না টানা ইসরা করলে ক্যামেরাওয়ালারা উল্টায় এই ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই জন্য টানা হিঁচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকে না আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ পড়ি কোনো আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবেই থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মোফাজে চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটও আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা রাখবে যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক এবং আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরানের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন রিড ইন দ্য নেম অফ ইউর করো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইট এন আওয়ার ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সবাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই সাবা আমা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদ মতে সুরতু আদোহা তেলাওয়াত করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তবেই তো এগুলো শিখে ফেলছি ঠিক কিনা তো এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরা আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না আজকের চমৎকার আমরা আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মাকি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কিছুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ ছেলে কি তোমাদের কি হয়েছে কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো খরগোশের মতো কোনো আওয়াজ হবে না একেবারে চুপ এটা কোরানের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণা দায়ক সূরা আপনার মন যখন খারাপ তখনই দুইটা সুরা পরবেন দোহা ও পরবেন সুরাতুল ইনশিরাফ ও পরবেন ঈদা বিকাল বালওয়া ফাফা ফি আলাম নাসরাহ ফাইনাল আউসরা বাইনাল ইউসরাইনি ইদা ফক্কার তহ ফাফরা নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহ রাদেশ আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বন্ননা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বন্ননা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্ব নবীতে অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিশ্ব শেয়ার করতে পারে না এত দিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশরিকরা বিশ্ব গালে দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মদেরে ভুল্লা গেছে মুহাম্মাদের আল্লাহ মুহাম্মদেরে ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসেনা না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসেনা এভাবে সবাই গালবন্ধ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিশ্বনসী ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহী আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহ কি আসলেই আমাকে ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকপত্রিকা মোটিভেশনাল সূরা আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনদিকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন বদ্দো হা অ দোহা দোহামানি আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস a very বিউটিফুল ডে আউট দে অনবি হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নেই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এ আজকে আলো না থাকলে আমার দেখা যাইত এজন্য কোরানকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কী বলেছে কি যাবুন আংজাল্না হু ইলাই কালি তোহরি জান্না শমিনা দুনুমাতী ইলনহাম্মাদ আপ রি বিল্ডিস হলি কোরান আন টু ইউ টে লিড দ ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইন্টু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্বনবীকেও আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায় আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ চালা আলোর নামে সুরা দিলেন সুরা প্রভাতের আলো প্রভাতের সূর্য শপথ আলোর শপথ পড়ে আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোরও কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবী কাফের মুর্শিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সবসময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি আলো সব সব সময় সময় থাকে দিন লাগবে আবার অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করা জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলোয়া অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অহিনীতে নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম না নাই আজান যখন দে আল্লাহ একবারের পরে বিশ্ব নবীর নাম আসে না নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরুদ আসে না নাই ওরা ফানা অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেশ কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেশ কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেয় আর কেউ থাকবে না আপনি লেসকাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়াকা চিল্লায় বলেন ইন্না শাহিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কিনা ও নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বাণী এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই একটা তেজ আছে এই কিরণ আপনি সব সবসময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন অহি নাজিল করা বন্ধ করে রেখেছি পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায়াসা বলতেন শীতের রাতে কনকনে মাগ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরানের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত চালায় তা ফাস্বাদু আরাকান, নোহ আরফান বিশ্বনবীর দাড়ি আর ঠোঁট নিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘ্যামেল্লা করবেন না এটা কৌলান চাকিলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরণের আয়াতিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায় সাহ পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টাখানিক পর বিশ্বনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড় ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খানখান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেসার আছে না নাই আল ইজন আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে কোরআন এর আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায়ে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ বললেন ওয়দ্দুহা ওয়াল লাইলি িযা সাজামা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামি খৈরুল্লাহ আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এ আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে হলো স্থায়ী ঠিকা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পাড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লো দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জন্নাত কে মজা লো জন্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা সেটাই বিশ্ব নবীরে বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ তোফা উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সূরা ইন্সপায়ারেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন